বছরের সর্বশেষ পূর্ণিমার দিন বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার প্রচুর অর্থ প্রাপ্তির যোগ সৃষ্টি হবে, বাড়ির বাস্তু দোষ দূর হবে, মা লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে অধিষ্ঠান করবেন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে অগ্রহায়ণ মাস, সামনেই আসতে চলেছে অগ্রহায়ণ মাসের পূর্ণিমা।
এই
তিথিকে বলা হয় মার্গশীর্ষ পূর্ণিমা। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, মাসের মধ্যে আমি মার্গশীর্ষ।
আবার
এই অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। অগ্রহায়ণ মাসকে লক্ষ্মী মাসও বলা হয়। তাই এই পবিত্র অগ্রহায়ণ মাসে প্রত্যেকটি দিনই ঈশ্বর আরাধনার জন্য শুভ এবং ফলপ্রদায়ী।
অত্যন্ত তাই
প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পূজা আরাধনা করা হয়। তার সাথে সাথে অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে, অর্থাৎ বছরের সর্বশেষ পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পূজা আরাধনার পাশাপাশি আপনার বাড়ির সদর দরজায় গোপনে যদি আপনি এই জিনিসটি বেঁধে দিতে পারেন, তাহলে নতুন বছরে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে, নতুন নতুন অর্থ আগমনের পথ প্রশস্ত হবে এবং ঈশ্বরের আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূরণ হবে। বাড়ির সদর দরজা এমন একটি জায়গা যেখান থেকেই আমাদের বাড়ির সুখ সমৃদ্ধি প্রবেশ করে। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ সমস্ত দেবদেবীগণই আমাদের গৃহে সদর দরজা বা মুখ্য দরজা দিয়েই প্রবেশ করে থাকে। তাই বন্ধুরা, অগ্রহায়ণ মাসের এই পূর্ণিমা তিথিতে, অর্থাৎ বছরের সর্বশেষ পূর্ণিমা তিথির দিন আপনারা যদি মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদী এই বিশেষ জিনিসটি আপনাদের বাড়ির সদর দরজায় বেঁধে দিতে পারেন, তাহলে আপনাদের কেউ কোনো রকম খারাপ নজর দিতে পারবে না বা কেউ কোনো রকম ক্ষতি করতে পারবে না।
থাকেন গৃহে না।
ঈশ্বরের কৃপায় আপনার ভাগ্যের এক বিপুল উন্নতি ঘটবে, অর্থ প্রাপ্তির নতুন নতুন পথ প্রশস্ত হবে। জীবনের সর্বক্ষেত্রে পরিবারের সকল সদস্যরা খুব সহজেই উন্নতি লাভ করতে পারবেন। কিভাবে অগ্রহায়ণ মাসের এই পূর্ণিমা তিথিতে আপনারা এই বিশেষ উপায় বিধিটি পালন করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত কিছুই আজকের আমি এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সর্বশেষ পূর্ণিমা কবে পড়েছে।
পর্বে।
বাংলার উনতিরিশে অগ্রহায়ণ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার দিন বছরের সর্বশেষ পূর্ণিমা অর্থাৎ অগ্রহায়ণ মাসের পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণিমা। পূর্ণিমা তিথি লাগছে শনিবার অর্থাৎ চোদ্দোই ডিসেম্বর বিকেল চারটে পনেরো মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে রবিবার অর্থাৎ পনেরোই ডিসেম্বর দুপুর দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত। অনেক হিন্দু গৃহস্থ বাড়িতে এই মার্গশীর্ষ পূর্ণিমাতে মা লক্ষ্মীর বার্ষিকী পূজার আয়োজন করা হয়।
অন্ত হয়।
গ্রাম বাংলার প্রত্যেক ঘরে ঘরে এই দিন নবান্ন উৎসবও পালিত হয়। তবে বন্ধুরা, অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে আপনারা মা লক্ষ্মীর বার্ষিকী পূজাই করুন বা নিত্য পুজোই করুন, আপনারা কিন্তু সবাই এই বিশেষ উপায় বিধিটি অবলম্বন করতে পারবেন। এই উপায় বিধিটি করার জন্য আমাদের সামান্য কিছু জিনিসের প্রয়োজন হবে, যেটা আপনারা পূর্ণিমার আগের দিন জোগাড় করে রাখবেন।
এই
সবার প্রথম আমাদের লাগবে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হলুদ কড়ি।
বেন
যে কোনো দশকর্মার দোকানে আপনারা খুব সহজে স্বল্প মূল্যে এই হলুদ কড়ি পেয়ে যাবেন।
হবেন
হলুদ কড়ির মধ্যে আছে অর্থ, সুখ, সৌভাগ্যকে আকৃষ্ট করার ক্ষমতা। তার সাথে সাথে আমাদের গৃহে যে কোনো নেগেটিভ এনার্জির প্রভাব সেটা খুব ভালোভাবে দূর করতে সাহায্য করে। আমাদের গৃহে যে সমস্ত আসবাবপত্র বা জিনিস রয়েছে তার প্রতিটা থেকেই কিন্তু এক এক ধরনের ঊর্জার সৃষ্টি হয়। আমাদের গৃহের কোনো কোনো জিনিসপত্র থেকে পজিটিভ ঊর্জা এবং কোনো কোনো জিনিসপত্র থেকে নেগেটিভ ঊর্জার প্রভাব নির্গত হয়।
হয়।
বন্ধুরা, হলুদ কড়ি আমাদের গৃহ থেকে নেগেটিভ এনার্জির প্রভাব খুব ভালোভাবে শোষণ করে আমাদের গৃহে এক শুদ্ধ ও পবিত্র বাতাবরণের সৃষ্টি করে। আমাদের বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা এমন একটি জায়গা যেখান থেকে আমাদের গৃহের সুখ সৌভাগ্য প্রবেশ, যা কিছু শুভ অর্থাৎ মা লক্ষ্মী আমাদের গৃহে আমাদের সদর দরজা দিয়ে প্রবেশ করে।
করে।
আবার আমাদের গৃহের জন্য যা খারাপ বা নেগেটিভ এনার্জিও কিন্তু আমাদের গৃহের সদর দরজা দিয়েই প্রবেশ। তাই বন্ধুরা, বাড়ির সব থেকে গুরুত্বপূর্ণ অংশ বলা যেতে পারে কিন্তু বাড়ির সদর দরজা বা মুখ্য দরজাকেই।
করে।
বন্ধুরা, আপনারা তিনটি বা পাঁচটি হলুদ কড়ি জোগাড় করবেন এবং ঠাকুর ঘর থেকে নিয়ে নেবেন পাথরের একটি পাত্র বা ঠাকুরের বাসন থেকে একটি যে কোনো বাটি বা সেই পাত্রটিতে আপনারা নিয়ে নেবেন কাঁচা দুধ এবং সেই কাঁচা দুধেই আপনারা যে তিনটি বা পাঁচটি কড়ি জোগাড় করেছেন সেই কড়িগুলো দিয়ে দেবেন।
পাত্র বেন
বন্ধুরা, মা লক্ষ্মী শ্রীচরণের সামনে সারা রাত আপনারা রেখে দেবেন এই কাঁচা দুধে কড়ি ভেজানো পাত্রটি। বন্ধুরা, আপনারা যদি হলুদ কড়ি জোগাড় করতে না পারেন সেক্ষেত্রে আপনারা দশকর্মার দোকান থেকে সাদা কড়ি নিয়ে নেবেন। তবে কিন্তু সেক্ষেত্রে যে আপনারা কাঁচা দুধটা নিয়েছেন সেই কাঁচা দুধটা হলুদ বা কাঁচা হলুদ এবং জাফরান দিয়ে হলুদ রং করে তারপর তার মধ্যে সাদা কড়ি ভিজিয়ে রাখবেন সারা রাত মা লক্ষ্মী শ্রীচরণের সামনে।
এবং
এবং পরদিন অর্থাৎ পূর্ণিমার দিন আপনারা খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে এই দিন শয্যা ত্যাগ করুন এবং বাসি বিছানায় বসে হাত জোড় করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। যে কোনো শুভ বা পবিত্র কোনো দিনে বা তিথিতে সকাল সকাল ঘুম থেকে ওঠা কিন্তু অত্যন্ত ভালো বলে মানা বলা হয়।
করুন না হয়
যে বাড়ির গৃহলক্ষ্মী বা বাড়ির অন্যান্য সদস্যরা বেলা পর্যন্ত ঘুমোয় তাদের ভাগ্যও ঘুমিয়ে। বন্ধুরা, এই মার্গশীর্ষ পূর্ণিমা তিথিটি অত্যন্ত পবিত্র একটি তিথি।
বন্ধুরা থাকে।
তাই এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন এবং বাড়ির সদর দরজাও এই দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং এক ঘটি জল ঢেলে দেবেন।
বেন
বাড়ির সদর দরজার সামনে কোনো রকম নোংরা আবর্জনার স্তূপ, ডাস্টবিনের বালতি বা ছেঁড়া জুতো, চটি, কাঁটাযুক্ত কোনো গাছ সদর দরজার সামনে কিন্তু রাখবেন না এবং সদর দরজা সবসময় আলোকিত রাখবেন।
বা
বন্ধুরা, আপনারা বাড়ির সদর দরজার দুপাশে সাদা রঙের সুগন্ধি ফুলের গাছ লাগাতে পারেন।
রাখবেন
বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে আপনারা এই দিন প্রাতঃ স্নান সেরে নেবেন।
পারেন
বন্ধুরা, পারলে আপনাদের নিকটবর্তী পবিত্র কোনো নদী বা গঙ্গায় স্নান করুন। আর যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান করে নেবেন এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন।
এবেন
এরপর আপনারা বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর পদচিহ্নর আলপনা অবশ্যই আঁকবেন। তার সাথে সাথে আপনার গৃহের প্রতিটি দরজার সামনে মা লক্ষ্মীর পদচিহ্ন যুগলের আলপনা আঁকবেন।
বেন বেন
এরপর আপনারা যেভাবে প্রতিদিন নিত্য পুজো করেন ঠিক সেইভাবেই ভক্তি ও নিষ্ঠা সহকারে এই দিনও আপনার ঠাকুরের সমস্ত দেবদেবীকে ফুল ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে পূজা আরাধনা করে নেবেন।
বেন
বন্ধুরা, পবিত্র এই পূর্ণিমা তিথিতে আপনারা চেষ্টা করবেন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের শ্রীচরণে পদ্ম ফুল নিবেদন। আর বন্ধুরা, অবশ্যই পবিত্র এই পূর্ণিমা তিথিতে আপনাদের গৃহে যদি রাধা কৃষ্ণ বা নাড়ুগোপাল বা লক্ষ্মী নারায়ণের পিতলের বিগ্রহ থাকে অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন।
আর করার
এই দিন মা লক্ষ্মীর সামনে নিখুঁত একটি বোটাযুক্ত পান নিবেদন, পানে একটি সিঁদুরের ফোঁটা অবশ্যই, তারপর সেই পানের উপর দিয়ে দেবেন একটি সুপুরি, তাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন।
পান করবেন, দেবেন,
পান সুপুরি দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান জানানো হয়। এরপর সেই পানের উপরে দিয়ে দেবেন একটি হলুদের গাঁট এবং আপনি যে আগের দিন রাতে মা লক্ষ্মী শ্রীচরণের সামনে একটি পাত্রে কাঁচা দুধে তিনটি কড়ি ভিজিয়ে রেখেছিলেন, সেই তিনটি কড়ি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নিয়ে পানের উপরে রাখবেন এবং পানের উপরে দিয়ে দেবেন অক্ষত কিছু আতপ এবং চন্দন সহযোগে সেই পানের উপরে ফুল দিয়ে দেবেন।
এবং চাল
এইভাবে মার্গশীর্ষ পূর্ণিমার দিন মঙ্গল সামগ্রী তৈরি করে মা লক্ষ্মীকে অর্ঘ্য নিবেদন। এই পূর্ণিমা তিথিতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কাছে একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন।
করবেন,
এরপর নিজ সাধ্য সামর্থ্য মতো নানা রকম মিষ্টি ফল ইত্যাদির ভোগ ভগবানকে নিবেদন করবেন এবং ধূপকাঠি, প্রদীপ, ধুনো, পঞ্চপ্রদীপ, জলশঙ্খ, চামর ইত্যাদি সহযোগে ভগবানের আরতি।
করবেন,
আরতির পর কিন্তু অবশ্যই এই দিন মা লক্ষ্মীর পাঁচালী বা ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করে পুজো সম্পন্ন।
করবেন, এই করবেন,
এই দিন সকাল থেকে আপনারা যত বেশি সম্ভব পারবেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন যত বেশি সম্ভব পারবেন সারা দিন রাত জপ।
যত ভোগ করবেন,
ভক্তি ও নিষ্ঠা সহকারে এই দিন আপনারা পূজা আরাধনা করবেন এবং পুজোর পর ঠাকুরঘর কিছুক্ষণ কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে প্রবেশ করে ভগবানকে নিবেদন করা ভোগ প্রসাদ হয়ে গেছে, সেই প্রসাদ এখন আপনারা তুলে এবং তারও কিছুক্ষণ পর আপনারা মা লক্ষ্মীর সামনে যে অর্ঘ্য নিবেদন করেছেন, অর্থাৎ একটি পানের উপর আপনারা যে সুপুরি, কড়ি, হলুদের গাছ এবং অক্ষত আতপ চাল দেওয়া যে মঙ্গল সামগ্রী মাকে অর্ঘ্য নিবেদন করেছিলেন, সেই মঙ্গল সামগ্রী মায়ের শ্রীচরণে ঠেকিয়ে আপনারা সেগুলি সংগ্রহ করে নেবেন এবং একটি নতুন লাল শালু কাপড় সমস্ত মঙ্গল সামগ্রীগুলি রেখে ভালো করে গিঁট দিয়ে একটি পুটুলি তৈরি।
ছেড়ে দেবেন, নেবেন, এই পরে এর করে নেবেন,
এরপর আপনারা সেই লাল পুটুলিটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির সদর দরজার কাছে এবং আপনার বাড়ির সদর দরজায় বা মুখ্য দরজায় লাল সুতো দিয়ে এই পুটুলিটি খুব ভালোভাবে বেঁধে।
ছে
খেয়াল রাখবেন বন্ধুরা, লাল সুতোর পরিবর্তে অন্য কোনো রঙের সুতো বা ধাগা কিন্তু ব্যবহার করবেন।
দেবেন, এই না
এইভাবে বন্ধুরা অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে আপনারা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদী এই বিশেষ জিনিসটি আপনাদের বাড়ির সদর দরজায় বেঁধে দেখুন, আপনাদের বাড়িতে কেউ কোনো রকম ক্ষতি করতে পারবে না বা কোনো রকম কুনজর দিতে পারবে না এবং আপনাদের বাড়ির বাস্তু দোষ খুব সহজেই দূর হয়ে যাবে।
আপ না
যা কিছু খারাপ, অর্থাৎ আপনার গৃহ থেকে সমস্ত নেগেটিভ এনার্জি প্রভাব খুব সহজেই দূর হয়ে যাবে এবং আপনার সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধি।
যাবে
তবে বন্ধুরা খেয়াল রাখবেন, আপনারা এই বিশেষ উপায়টি যখন অবলম্বন করবেন তখন বাইরের কোনো ব্যক্তির যেন কোনো রকম দৃষ্টি না পড়ে, অর্থাৎ আপনাকে এই কার্যটি করতে হবে গোপনে।
বৃদ্ধিতে
পবিত্র এই পূর্ণিমা তিথিতে আপনার বাড়িতে যদি কোনো অসহায়, গরিব, দুঃখী, ব্রাহ্মণ, অসুস্থ, বৃদ্ধ কোনো ব্যক্তি আসে, তাদের একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের অবশ্যই কিছু দান করবেন, কিছু খাওয়াবেন। এবং এই দিন আপনার গৃহে কোনো অবলা পশু পাখি আসলে তাদেরও অবশ্যই কিছু খাওয়াবেন।
এন এন
এই দিন অবশ্যই তুলসী মাতাকে সকালে জল ফুল নিবেদন করবেন এবং সন্ধেবেলা তুলসী মাতার কাছে একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করে আরতি করবেন। বছরের সর্বশেষ পূর্ণিমা তিথিতে কিন্তু ভুল করেও আপনারা বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার আনবেনও না বা রান্নাও করবেন না। অর্থাৎ এই দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং বাড়ির কোনো সদস্য বাইরে গিয়ে যাতে কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও খেয়াল রাখবেন।
এই রাখবেন।
দিন কোনো রকম তেতো জাতীয় খাবার অর্থাৎ উচ্ছে, করলা, নিম পাতা বা যে খাবারটা স্বাদ তেতো সেরকম কোনো খাবার ভুল করেও গ্রহণ করবেন না, কারণ যে কোনো শুভ পবিত্র তিথিতে তেতো জাতীয় খাবার গ্রহণ করলে সম্পর্কের মধ্যে তিক্ততা বেড়ে যায়।
বা
তার সাথে সাথে পবিত্র এই পূর্ণিমা তিথিতে কোনো রকম পোড়া জাতীয় খাবার অর্থাৎ রুটি গ্রহণ করবেন না এবং কোনো মশলা পুড়িয়েও কোনো খাবারে দেবেন না এবং কোনো সবজি পুড়িয়েও কিন্তু এই দিন খাবেন না।
যায়। টি না।
বছরের সর্বশেষ অর্থাৎ মার্গশীর্ষ পূর্ণিমার দিন ভুল করেও বন্ধুরা আপনারা কিন্তু কোনো রকম নেশা জাতীয় জিনিস অর্থাৎ মাদক দ্রব্য সেবন করবেন না।
না।
এই দিন পরিবারের কোনো সদস্যের সাথে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তিতে একদম জড়াবেন না।
অর্থাৎ না।
বাড়ির পরিবেশ এই দিন শুদ্ধ এবং পবিত্র রাখার চেষ্টা করবেন। বাড়িতে কোনো রকম কলহ, অশান্তি সৃষ্টি করবেন না।
তো
বন্ধুরা, ছোট ছোট এই নিয়ম বিধিগুলো মেনে ভক্তি ও নিষ্ঠা সহকারে মার্গশীর্ষ পূর্ণিমাতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পূজা আরাধনার পাশাপাশি এই বিশেষ উপায়টি অবলম্বন করে দেখুন, আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, অর্থ কষ্ট, রোগ জ্বালা যন্ত্রণা, পারিবারিক অশান্তি, নজর দোষ, বাস্তু দোষ ঈশ্বরের কৃপায় খুব ভালোভাবেই দূর হয়ে আপনার জীবন ভরে উঠবে সৌভাগ্য, শান্তি, সমৃদ্ধিতে।
টি সুখ।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।